প্রতিষ্ঠিত হোক, এটা চান? কারা কারা চান দুই হাত তুলেন, আমি দেখতে চাই। আলহামদুলিল্লাহ। তাহলে আজ থেকে আপনাদেরকে এই সিদ্ধান্ত নিতে হবে যে যে পরিমাণ সময় দরকার দিতে হবে এবং প্রতিটি নারী পুরুষের কাছে পৌঁছতে হবে। যে পরিমাণ অর্থ ব্যয় করার দরকার সেই অর্থ ব্যয় করতে হবে। যে পরিমাণ আপনার ভোট নিয়ে আসার জন্য, 3 নম্বর হলো ভোট নিয়ে আপনি আসবেন, 4 নম্বর হইলে ভোটকে পাহারা দেওয়ার ব্যবস্থা করবেন। এইভাবে যদি আপনারা কাজ করেন, তাহলে আপনার সেন্টারে আপনি পাস করতে পারবেন। তাই প্রতিটি সেন্টারে সেন্টারে নিজের ইমানি দায়িত্ব, এ দেশকে বাঁচানোর জন্য যারা রক্ত দিয়ে দেশ আমাদেরকে দিয়ে গেছে, এই বাংলাদেশ এই অবস্থা আমাদের মধ্যে এসেছে। সুতরাং এই নির্বাচনে আমরা সঠিক সিদ্ধান্ত নিয়ে যদি ভুল করি, তাহলে এই বাংলাদেশের ভবিষ্যৎ আবার অন্যরকম হয়ে যেতে পারে। তাই বন্ধুগণ, আমরা এই সমাজে রক্ত দিয়েছি, আমাদের নেতৃবৃন্দ রক্ত দিয়েছেন, ফাঁসির কাস্টে গিয়েছে, ছাত্র শিবিরের ছেলেরা রক্ত দিয়েছে, ওলামায়ে কেরামরা রক্ত দিয়েছে, জেল কেটেছে, আনাগরে গিয়েছে, গেট পরিবেশ আমাদেরকে এনে দিয়েছে। তাই সেই রক্তের উপরে শপথ করে আমরা বলছি, কোন সন্ত্রাসীদের হাতে, চাঁদাবাজদের হাতে এদেশ আমরা ছেড়ে দেব না ইনশাআল্লাহ। তাই ঐক্যবদ্ধ হয়ে আমাদের শেষ শক্তিটুকু ব্যয় করে, এবং আমি আপনাদেরকে কথা দিচ্ছি, সারা জীবন আমি মানুষের সেবায় এই সিলেটে ব্যয় করেছি, আমার বাকি জীবনটুকু আমি এই সিলেটবাসীর জন্য বিলিয়ে দিয়ে একটা সুন্দর সন্ত্রাসমুক্ত উন্নত সিলেট আপনাদেরকে নিয়ে আমি গঠন করতে চাই। আপনাদেরকে সাথে চাই, আপনাদের দোয়া চাই, আপনাদের মাধ্যমে এই সিলেটবাসীর আমি ভোট চাই। আপনারা আমাকে সাহায্য করতে কারা রাজি আছেন? দুই হাত তুলেন, আমি দেখতে চাই। আমার বন্ধুগণ, আপনাদের হাতগুলো আল্লাহ কবুল করুন। আমার ব্যক্তির পক্ষ থেকে, বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক ধন্যবাদ জানাই।